ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ তিন জুলাই বুধবার। আজকের তিথি আজ আষাঢ় কৃষ্ণপক্ষ দ্বাদশী তিথি। আজকের রাহুকাল সময় বারোটা দশ মিনিটে আরম্ভ হবে, একটা বেজে বিয়াল্লিশ মিনিটে শেষ হবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অমৃত সময়, শুভ সময় দুপুর দুইটা বেজে আরম্ভ হবে, দুইটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশের আরাধনা করুন। ভগবান গণেশের ঋণহর্তা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে, ঋণ শোধ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আজকে আপনি ব্রত রাখুন ভগবান গণেশের। আর বাড়ি থেকে যখন নিজের কাজে বেরিয়ে যাবেন, সবুজ প্যান্ট শার্ট পরে বেরিয়ে যাবেন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশের আশীর্বাদ নেওয়ার জন্য কোনো গরিবের বাচ্চাকে বই খাতা পেন দান করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান নারায়ণের আরাধনা করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নিজের হাতে সবুজ ধাগা বাঁধুন। বাড়ি থেকে নিজের কাজে যাওয়ার সময় ভগবান গণেশকে ধ্যান করে যাবেন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং বুদ্ধায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আপনার দিনটি শুভ হবে, বুধ গ্রহ মজবুত হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে কোনো গরিব ব্যক্তিকে শাক সবজি দান করুন, আপনার দিনটি শুভ হবে।
বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশের ওং শ্রী গণেশায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আরতি করুন, বেসনের লাড্ডুর ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বৃদ্ধ ব্যক্তিদের বা কোনো ভিখারিদের কিছু দান করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশের ঋণহর্তা গণেশ স্রোত পাঠ করুন, ভগবান গণেশকে সিঁদুর অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গাই মাতার সেবা করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হিজড়িদের আশীর্বাদ নিন, কিছু পয়সা দান করুন, আপনার দিনটি শুভ হবে। তিন জুলাইয়ের রাশিফল এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাম রাম।